নমস্কার সবাইকে khela Premik ইউটিউব চ্যানেলে স্বাগতম। আর আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। না, বিষয়টি হলো আমাদের India football team কেন ফিফা ওয়ার্ল্ড কাপে খেলেনি, কেন বিশ্বকাপ খেলতে পারেনি এখনও পর্যন্ত। যেখানে একশো চল্লিশ কোটিরও বেশি মানুষ বসবাস করে যে দেশে, সেই দেশ কেন বিশ্বকাপ খেলতে পারেনি। একটা সময় ছিল আমাদের ইন্ডিয়াকে ব্রাজিল টিমের সাথে তুলনা করা হতো, মিনি অফ ব্রাজিল কার মানে বলা হতো। তো কী এমন হলো যে আমাদের ইন্ডিয়ান ফুটবল টিম এতটা নিচে চলে এসেছে? তো সেই ডাউনফলের কারণ বলবো। তো এটাই হলো আমার আজকে আলোচনার বিষয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমি মেন মেন ছটা পয়েন্ট বলবো যে যে ছটা কারণের জন্য আমাদের ইন্ডিয়া ফুটবল টিমের ডাউনফল হয়েছে এবং যার কারণে আমাদের India football team এখনও বিশ্বকাপ খেলতে পারেনি। একশো চল্লিশ কোটি মানুষ থাকার পরেও যে কারণগুলোর জন্যে ইন্ডিয়া ফুটবল টিমে India football team বিশ্বকাপ এখনও খেলতে পারেনি। তো প্রথম যে কারণটি হলো প্রশাসনিক অব্যবস্থাপনা।
কারণটি
কারণ আমাদের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন বা মানে এআইএফএফ এআইএফএফ দীর্ঘমেয়াদী একটা অব্যবস্থাপনা এবং মানে কী বলবো দুর্নীতির জন্য দুর্নীতির জন্য ফুটো ফুটবল বিকাশের বড় বাধা হয়ে দাঁড়াইছে। একটা তো কোনো ব্যবস্থা লেই নেই আমাদের যে এআইএফএফ আছে, কোনো ব্যবস্থা লেই নেই, বরং তো যখনই কেউ ওই উঁচু পদটায় বসতো আর কি, যে যখনই এআইএফের কোনো পদে বসবে উঁচু পদে, তখনই সে দুর্নীতি মানে নিজের পকেটটা ভরানোর জন্য সে একবারই তৈরি থাকে যে কী করলে তার পকেটটা ভরবে। তা ভালো ভালো গাড়িতে চাইবে, এদিকে কাজে মুখে বলবে সব, কাজে কিছু নাই, কিন্তু কী করবে, তাকে ভালো ভালো গাড়িতে ঘুরতে হবে। আমরা দেখেছি রিসেন্টলি একটা যে শিবু কার নিয়েছিল আমাদের যে আছে এআইএফএফ যে হেড আছে সে, কারণ তাকে দেখাইতে হবে। তো এটা একটা ব্যাপার। এবং উপযুক্ত নীতি নির্ধারণ এবং পরিকল্পনা না থাকার কারণে ফুটবল বিকাশে অনেক বড় বাধা হয়ে দাঁড়াইছে, আমার ফুটবলকে অনেক পেছনে ফেলে দিয়েছে। মানে কোনো পরিকল্পনা নাই যে এই সময় এই লিগটা চলবে বা এরপরে এই লিগটা শুরু হবে, সেরকম কোনো একটা পরিকল্পনা নেই, যার কারণে ফুটবলকে এতটা পেছনে ফেলে দিয়েছে। আর সেকেন্ড যে কারণটা হলো অবকাঠামোগত দুর্বল। মানে এই কি হয়েছে যে গ্রাউন্ড লেভেল থেকে একদম পেশাদার পর্যন্ত, গ্রাউন্ড লেভেল থেকে শুরু করে একদম পেশাদার পর্যন্ত যে একটা সঠিক ট্রেনিং ট্রেনিং সেন্টার বা মাঠ অনেক জায়গায় নেই। ফুটবল মাঠ আমরা দেখেছি যে ফুটবল মাঠ একটা এখনও পর্যন্ত অনেক জায়গায় নাই, যে একদম গ্রাউন্ড লেভেল থেকে একদম যে পেশাদার লিগ পর্যন্ত, পেশাদার যতক্ষণ না সে হয়ে উঠছে, মানে কোনো একটা ভালো খেলোয়াড় যতক্ষণ না হয়ে উঠছে, সে যে তার একটা ট্রেনিং প্রসেস, যে একটা সঠিক ট্রেনিং সেন্টার বা একটা যে মাঠ পাবে সে, সেই মাঠটাও এখনও পর্যন্ত আমাদের কাছে নাই। কোচিং স্টাফের অভাব এবং আধুনিক ট্রেনিংয়ের মেথডের কারণে খেলোয়াড়দের বাধা সৃষ্টি করে। খেলোয়াড়দের প্রোগ্রেসের বাধা সৃষ্টি করে, মানে খেলোয়াড়দের বিকাশে বাধা সৃষ্টি করে। এটাও দেখেছি আমাদের কাছে এখনও ঠিকঠাকভাবে কোচিং নেই, কোচ নেই। এমনকি যে আমরা দেখেছি এখন ফুটবল কত টেকনোলজি এসেছে, আগেকার প্র্যাকটিস আর এখনকার প্র্যাকটিসে অনেক বড় পার্থক্য। আগে যেভাবে প্র্যাকটিস করতো এখন সেভাবে প্র্যাকটিস করা হয় না। এখন অনেক টেকনোলজি চলে এসেছে এবং টেকনোলজির সাহায্যে প্র্যাকটিস করা হয়। তো নতুন নতুন যে টেকনোলজিগুলো আছে ফুটবল প্র্যাকটিস করার জন্য, সেই সেগুলারও অভাব আছে। তো সেই কারণে আমাদের ফুটবল টিম বা আমাদের প্লেয়ারদের বিকাশও বাধা হয়ে দাঁড়াচ্ছে, যে এখনও পর্যন্ত সেই ইয়েগুলো নাই। তিন নম্বর যে কারণটা হলো ক্রিকেটের প্রভাব। আমাদের ইন্ডিয়াতে ক্রিকেটকে একটা ধর্মের মতো জনপ্রিয়। আমরা জানি যে আমাদের ইন্ডিয়া যখন কোনো লিগ চলে, আইপিএলের মতো লিগ চলে, তখন ইন্ডিয়ার মানে ইন্ডিয়ার মানুষজন, ইন্ডিয়ান সমর্থকরা কী করে, তারা শুধু আইপিএলই দেখে, আইপিএল ছাড়া অন্য কিছু দেখতে চায় না। তো ক্রিকেটের প্রভাব একটা হচ্ছে অনেক বড় প্রভাব, যার কারণে মিডিয়া এবং স্পন্সরশিপ এবং সরকার সহায়তা সব ক্রিকেটকে নিয়েই থাকে। আর ফলস্বরূপ আমরা কী দেখতে পাচ্ছি না, ফলস্বরূপ আমরা ক্রিকেট বাদ দিয়ে আদার্স যে স্পোর্টসগুলো আছে, যেমন ফুটবল, হকি বা আরও কাবাডি, আমাদের জাতীয় খেলা কাবাডি, তো এইসব স্পোর্টগুলো ক্রিকেটের কারণে অনেক পেছনে পড়ে গেছে। আর চার নম্বর কারণটি হলো লিগ সিস্টেম ও প্রতিযোগিতার সীমাবদ্ধতা। আমরা দেখেছি আমাদের পেশাদার লিগ, আমাদের ইন্ডিয়াতে পেশাদার লিগ একটা গড়ে ওঠার জন্য, মানে যেরকম I league বা আইএসএল, এরকম লিগ একটা গড়ে ওঠার জন্য অনেক দিন সময় লেগেছে। তো এই জিনিসটা তাড়াতাড়ি আসার ছিল যে একটা পেশাদার লিগ যদি অনেক আগেই হতো, শুরু হতো, তাহলে এই লিগটা, এই লিগ, এই দুটো লিগ বা আইএসএলের মতো দু হাজার চোদ্দো এইটা যদি আগে হতো তাহলেও একটা ভালো হতো। কিন্তু I league বা আইএসএলের মতো লিগ গড়ে উঠতে অনেক সময় লেগেছে। আর যদিও গড়ে উঠেছে এই লিগগুলো, তো এগুলোর মধ্যে সময়ের অভাব এবং দ্বন্দ্বের কারণে ফুটবলের ধারাবাহিকতা ক্ষুণ্ণ হয়েছে। যদিও ওই লিগগুলি ঠিকঠাক মানে শুরু হয়েছিল, তখন এই লিগ দুটোর মধ্যে একটা দ্বন্দ্ব ভাব চলে এসেছে। একটা সময়ের অভাব আছেই, যে এই লিগগুলোকে অনেক কম সময়ে শেষ হয়ে যাচ্ছে। তো এই লিগগুলোকে বড় করতে হবে কী করে, তার দিক দিয়ে একটা এআইএফএফকে ধ্যান দিতে হবে, যেখানে মিনিমাম কমপক্ষে ষোলোটা থেকে উনিশটা টিম রাখতে হবে। এখন যেটা আছে বারোটা টিম আছে, এই বারোটা তেরোটা টিম আছে। তো এই কী করে বাড়ানো যায় সেইটার প্রতি ধ্যান দিতে হবে। তো এই যে কম টিম থাকার কারণে একটা সময়ের অভাব এবং এই দুটো লিগের মধ্যে একটা দ্বন্দ্ব ভাব আছে, এই দুটো লিগের মধ্যে একটা দ্বন্দ্ব ভাব আছে, যার কারণে কী বলবো আমাদের ফুটবলের ধারাবাহিকতা ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে, ছোটো হয়ে যাচ্ছে ফুটবলের ধারাবাহিকতা। আর পাঁচ নম্বর যে কারণটা হলো প্রতিভাবান প্লেয়ার ধরে না রাখা। খেলারা আর্থিক দুর্বলতা এবং প্রশিক্ষণের অভাবে তারা অন্য কেরিয়ার বাছে নিচ্ছে।
আর যখন কোনো প্রতিভাবান প্লেয়ার উঠে আসছে তখন তাদের হয়তো আর্থিক সমস্যা দেখা দিচ্ছে, মানে টাকা পয়সার সমস্যা দেখা দিচ্ছে এবং সে ঠিকঠাক শিক্ষাটাও পাচ্ছে না। ফুটবলের যে শিক্ষাটা দরকার সে ঠিকঠাক সে শিক্ষাটাও পাচ্ছে না, যার কারণে তারা কি অন্য কেরিয়ার অন্য কেরিয়ারে চলে যাচ্ছে। মানে তারা কী ভাবছে যে আমরা অন্য কিছুতে কেরিয়ার করব, আর তখন বলছে যে না ফুটবলে কেরিয়ার হবে না, তারা হয়তো আদার্স স্পোর্টসে চলে যাচ্ছে বা পড়াশোনার দিক থেকে কোনো চাকরি করার জন্য চলে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের সমস্যা। আরেকটা যে সমস্যা হলো যে সঠিক স্কাউটিং ও ডেভেলপমেন্টের কারণে অনেক প্রতিভাবান প্লেয়ারদের আমরা হারাই ফেলছি। আমাদের ইন্ডিয়াতে এখনও পর্যন্ত সঠিকভাবে কাউন্ট মানে স্কাউটিং হয়নি। যে প্রতিভাবান প্লেয়াররা উঠে আসছে, যারা ঠিকঠাকভাবে খেলছে, প্রদর্শন করছে, তাদেরকে স্কাউটিং করা হয়নি। যারা হয়তো কেউ কোচের কাছের লোক আছে তো তাকে নিয়ে নিচ্ছে, ইন্ডিয়ার টিমে যোগ দেওয়া করাচ্ছে। তো এই জিনিসগুলোর দিকে ধ্যান দিতে হবে যে সঠিক স্কাউটিং এবং ডেভেলপমেন্ট ঠিকঠাক কারণে আমরা অনেক প্রতিভাবান প্লেয়ারকে হারাই ফেলছি। আর ছ নম্বর যে পয়েন্টটি হলো সেটা হচ্ছে আন্তর্জাতিক সাফল্যের কারণ। না, আমাদের ভারতীয় ফুটবলের আন্তর্জাতিক স্তরে খুবই দুর্বল, যার কারণে জনগণ এবং স্পন্সর কমে যাচ্ছে। না, আমাদের ইন্ডিয়া টিম যখনই কোনো ভালো আন্তর্জাতিক স্তরে পারফরমেন্স করার কথা আসছে, যেমন ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার বা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ কোয়ালিফায়ার, যখনই কোনো মানে ভালো লিগ খেলার কথা আসছে তখনই তারা কী করছে, খেলতে পারছে না, মানে হাগিয়ে দিচ্ছে, সোজা কথা এবার গোদা বাংলায় হাগিয়ে দিচ্ছে। তো যার কারণে কী হচ্ছে, আমাদের দর্শকদের মন ভাঙে যাচ্ছে, তো দর্শকদের মন ভাঙে যাচ্ছে এবং সেখান থেকে স্পন্সরশিপও কমে যাচ্ছে। আর আরেকটা পয়েন্ট হলো যখন উনিশশো পঞ্চাশ সালে উনিশশো পঞ্চাশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপে চান্স পাওয়ার পরেও সে সেইখান থেকে নাম তুলে নেওয়াতে এখনও পর্যন্ত অনেকের ব্যর্থতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। না, যখন উনিশশো পঞ্চাশ সালে চান্স পাইছিল বিশ্বকাপ খেলার, তো তখন আমাদের ইন্ডিয়া টিম কী করেছিল, যে নাম তুলে নিয়েছিল। না, তখন আমাদের ইন্ডিয়া ফুটবলের এতটাই অবস্থা খারাপ ছিল, মানে খারাপ থাকে না, ইচ্ছাকৃত করে খারাপ করা হয়েছে, যে তখন হয়তো সবাই অজুহাত দেয় যে জওহরলাল নেহরুর ইয়াতে যখন ছিল প্রেসিডেন্ট ছিল তখন এআইএফএফকে ভোটের কারণে, তো এগুলো একটা অজুহাত। কিন্তু মেন কারণ হচ্ছে যে তারা অলিম্পিকের দিকে ধ্যান দিয়েছিল। আমাদের যে ফুটবল ফেডারেশন আছে তখন সে মানে বিশ্বকাপ এতটা জনপ্রিয় হয়ে ওঠে না, তখন অলিম্পিক ছিল অনেক জনপ্রিয়। তো যার কারণে অলিম্পিকের দিকে বেশি ধ্যান ছিল, ফুটবল বিশ্বকাপের দিকে ধ্যান থাকেনি। তো যার কারণে এটাও একটা অনেকেই ব্যর্থতার প্রতীক মনে করে যে উনিশশো পঞ্চাশ সালে চান্স পাওয়ার পরও যখন আমরা যাইনি, তো সেইটা নিয়েও একটা ব্যর্থতার প্রতীক আছে। তো এই ছিল মেন মেন কারণ যেগুলোর কারণে এখনও পর্যন্ত আমাদের ইন্ডিয়া ফুটবল বিশ্বকাপ খেলতে পারেনি।
তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আর আমি এর পরের ভিডিওতে বলবো যে কী করলে আমাদের India football team মানে এআইএফএফ যদি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন যদি এইসব কাজগুলো করে তাহলে অনেক তাড়াতাড়ি আমাদের India football team grow করবে এবং আমরা অনেক তাড়াতাড়ি দেখতে পাবো যে আমাদের ইন্ডিয়া ফুটবল বিশ্বকাপে খেলছে। আমি এই ভিডিওতে বললাম নাই, কারণ হচ্ছে এই ভিডিওতে যদি আমি বলি তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর যদি ভিডিওটা অনেক বড় হয় তাহলে হয়তো সবাই দেখতে সবাই ঠিকঠাকভাবে দেখে নেই। তো যার কারণে আমি পরের ভিডিওতে নিয়ে আসবো যে India football team A I F F কেমন কী কাজ করলে আমাদের India football team grow হবে। আর এই ভিডিও ডিসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দেবো, যারা হয়তো পরে দেখবে বা দেখতে পারো ওই ভিডিও ডিসক্রিপশানে যায় এই ওই ভিডিওটা দেখতে পারো। তো এইখানে ভিডিওটা শেষ করছি। ততক্ষণ পরের ভিডিও আসার পর্যন্ত পরের ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।